Mojotale এন্টারটেনমেন্টসের ব্যানারে সায়ন বন্দ্যোপাধ্যায়ের পরিচালনায় আসছে নতুন ছবি দোআঁশ। এই ছবিতে মূলত সুন্দরবন অঞ্চলে বসবাসকারী মানুষদের অজানা অদেখা জীবনযাপনকেই তুলে ধরা হয়েছে। সম্প্রতি হয়ে গেল ছবির ট্রেলার এবং মিউজিক লঞ্চ।
খুব রুটেড একটা ফিল্ম দোআঁশ। আর দোআঁশের মধ্যে সেই মাটির গন্ধটা আছে যেটা নামের মধ্যেও আছে। খুব আমরা রিয়েল লোকেশনসে শ্যুট করেছি, রিয়েলিস্টিকভাবে করেছি। সো আমার মনে হয় সুন্দরবনের ব্যাপারে আরও একটু বেশি জানতেও এই সিনেমাটা দেখা উচিত। মানে রুটেডনেসের জন্য তো দেখা উচিত ডেফিনেটলি, বাট সুন্দরবন যে ভালোবাসে তারও দেখা উচিত। সিম্পল ছেলে, অনেস্ট, মধু চাষ করে ওর ছোটোবেলা থেকেই ওর লাইফ অনেক ক্রাইসিসের মধ্যে বড় হয়েছে, কিন্তু খুব ভালো ছেলে। ও ঝুমরিকে খুব ভালোবাসে, একটা ভালো ফিউচার করতে চায়, কিন্তু এই স্ট্রাগল, এই হার্ডলসের মধ্যে একটা ডিফিকাল্ট জায়গায় মানুষ যেহেতু ওর সার্ভাইভাল ইনস্টিংক্টটাও খুব স্ট্রং। সো এবার আস্তে আস্তে ওর কী করে একটা ক্রাইসিস থেকে বেরোচ্ছে। বলতে গেলে আমার বাবার অরিজিনাল বাড়ি গোবরডাঙ্গায়, তো আমরা মাঝে মাঝে যেতাম গোবরডাঙ্গায়, কিন্তু গোবরডাঙ্গা ঠিক গ্রাম নয়, ওটা প্রপার শহর। সো সেরকম আমি এক্সপ্লোর করিনি। এই শুটিংয়ের সময় আমরা এমন একটা ভালো প্রফেশনে আছি, এতটাই লাকি আমরা যে এই জায়গাগুলোতে যেতে পারি, অ্যাবসলিউটলি ফ্রি, টাকাও পাই মাঝে মাঝে, কিন্তু ওটা একটা লাকি আমি যে সত্যি দেখতে পেয়েছি এটা চোখের সামনে। ডিফিকাল্ট, মানে আমি যখন দেখেছি চোখের সামনে এরকম একটা সিচুয়েশন, আমি বলে দিয়েছিলাম যে এখানে শুটিং করা সম্ভব না।
দোআঁশ শব্দটা হচ্ছে একটি মাটির নাম, যে মাটিতে 70% এঁটেল মাটি থাকে আর 30% বালি মাটি থাকে। আসলে সুন্দরবনের মানুষদের জীবনযাত্রাটাই দোআঁশ মাটির মতন। ওদের কিছু জায়গাতে গিয়ে এঁটেল মাটির মতন আঁকড়ে থাকতে হয় জমিটাকে, কিছু জায়গাতে ছেড়ে দিতে হয়, না হলে বাঁচবে না। যখন সুন্দরবন নিয়ে একটি গল্প করার প্রস্তাব আমার কাছে আসে, সেই সময় দাঁড়িয়ে আমার মাথায় প্রথম এই গল্পটাই আসে, কারণ এই গল্পটা আমি শুনেছিলাম প্রায় 7-8 বছর আগে। কারণ আমি 10-12 বছর ধরে সুন্দরবনে বিভিন্ন জায়গাতে ঝিলা, সাতজেলিয়া, মরিচঝাঁপি এই জায়গাগুলোতে মেডিকেল ক্যাম্প করতে যাই। আমফানের সময়ও গেছি বন্ধুবান্ধবের সঙ্গে। সেখানে গিয়ে আমরা শুনেছিলাম যে একটা অদ্ভুত ঠিকাদার রাজ আছে, আমরা শহরে যেটাকে সিন্ডিকেট বলি, ওখানে ঠিকাদার রাজটা আছে। এই ঠিকাদার রাজটার বয়স প্রায় 90 বছর। কোনো সরকার, কোনো রাজনৈতিক দল এই ঠিকাদার রাজকে ওখানে বন্ধ করতে পারেনি। বাঘ যদি কাউকে মেরে ফেলে, তার যে ক্ষতিপূরণ সরকারের কাছ থেকে আসে সেটাও ঠিকাদার গ্র্যাব করে। এবং তারপরে আপনারা ট্রেলারে দেখেছেন বা শুনলেন যে পাড়ের কড়ি, এটা একটা অদ্ভুত ওদের কোড ল্যাঙ্গুয়েজ।
ঠিকাদারকে পাড়ের কড়ি দিতে হবে, অর্থাৎ you have to give something, সেটা ছেলেদের ক্ষেত্রে টাকা, মেয়েদের ক্ষেত্রে বেড শেয়ারিং, এটা দিতে হবে, তবে ওই ক্ষতিপূরণের টাকা পাবে। বাড়ির কাউকে বাঘে অ্যাটাক করেছে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সার্চ পার্টি বেরোবে, পাড়ের করে দিতে হবে, হয় টাকা দাও নয় মেয়ে পাঠাও। এই রকমভাবে একটা রাজত্ব ওখানে চলেছে। ওখানকার মানুষ এতে অভ্যস্ত, মানে ওখানকার মানুষ যদি ঠিকাদারের বিরুদ্ধে যায়, আজকে বিরুদ্ধে গেলে আগামীকাল থেকে সেই মানুষটি সিম্পলি ভ্যানিশ, তার ডেড বডিও খুঁজে পাওয়া যাবে না। এবং ওই মানুষটি আমার সামনে বসে বলছেন যে এছাড়া উপায় নেই দাদা, আমরা এখানে বাঘের সঙ্গে লড়াই করে জীবনযাপন করি বলে উনি হাতটা তুলে দেখালেন, ওনার হাতেরও এইখানে একটা খাবলা নেই, উনিও একসময় জঙ্গলে যেতেন। এবং এই ঠিকাদার রাজত্বটা বংশানুক্রমিক চলতে থাকে।
একেবারে অন্যরকম ক্যারেক্টার, ডেফিনেটলি আরও অন্যরকম ক্যারেক্টার। তার কারণ হচ্ছে সুন্দরবনের যে অঞ্চলের ছবি আমরা তুলে ধরেছি বা দেখতে পাবেন আপনারা, সেখানে হচ্ছে মানুষজন একটা অন্যরকম ডায়ালেক্ট আছে ওদের, সেই ডায়ালেক্টে কথা বলে। তো সেই ডায়ালেক্টটাকে রপ্ত করা অল্প সময়ের মধ্যে এবং এতটা ওখানকার লোকাল মানুষ হিসেবে নিজেকে তুলে ধরা, মানে দেখানো যে আমরা ওখানে থাকি, মানে যারা যারা আমরা কাজ করেছি এই ছবিতে প্রত্যেকে, তো সেইটা চ্যালেঞ্জিং ছিল, সেটা অন্যরকম ছিল, সেটা সবথেকে বেশি ইন্টারেস্টিং পার্ট ছিল এখানে। আর গ্রামে গঞ্জে তো এর আগেও শুটিং করেছি, কিন্তু সুন্দরবনের পার্টিকুলার যে জায়গাটা আমরা করেছিলাম, এখানে একটা জোয়ার ভাটার হিউজ ব্যাপার রয়েছে। জল আসে, জল বাড়ে, জল কমে। যখন জল থাকে জোয়ারে তখন খাড়িতে নৌকো চলে, তারপরে নৌকো চলে না। জঙ্গলের মধ্যে ঢুকে এক হাঁটু কাদায় শুটিং করা, তারপর শ্বাসমূল রয়েছে কাদাতে, তার উপরে দৌড়োদৌড়ি করা, এখানে বিভিন্ন রকমের কাঁকড়া মানে মাড ক্র্যাব যেগুলো, সেটা, বিভিন্ন ধরনের মাছ, ছোটো ছোটো পোকা যেগুলো আগে কখনো দেখিনি, কাঁটা গাছ, সেগুলো কখনো কোনোটা বিষ গাছ, এই ধরনের ভয়ও ছিল মাথাতে, সাপ খপের তো ভয় ছিল। তো বাট এই আর কি, ওভারঅল খুব অন্যরকম একটা গ্রামের অভিজ্ঞতা শুটিং করাটা এই সুন্দরবনে গিয়ে। সুন্দরবনে ঘুরতে গেলে আমরা কি করি, কাদা মাটিতে তো জলে নামি না কখনোই, আমরা বোটের মধ্যে ঘুরি, জঙ্গল দেখি আশেপাশে, ভাবি ওই জঙ্গলের পেছনে বাঘ আছে, এই চরে হয়তো কুমির আছে, ওইখানে হয়তো হরিণ আছে, কিন্তু ওই যে ওইখানগুলোতেও ভেতরে গ্রাম আছে, সেই গ্রামে অনেক মানুষ প্রত্যেক দিন বেঁচে আছেন, তাদের বেঁচে থাকাটা একটা লড়াই ওখানে, সেইটা তুলে ধরা, মানে যদিও আমাদের গল্প একটা রয়েছে, শুধুই সেটা না, আমাদের গল্পের ভেতরে একটা স্টোরি, মানে একটা স্টোরি লাইন রয়েছে, সেটা ধরে গল্পটা এগিয়েছে। তো যতটা পেরেছি আমরা কিছু একটা দিক, অবশ্যই সেটা রিভিল করছি না কী দিক আমরা তুলে ধরেছি সুন্দরবনের, সেটা র অ্যান্ড রিয়েলভাবেই ছবিতে আছে।
গানটা রেকর্ড করেছিলাম না জেনেই এবং গানটার ডায়ালেক্ট বা লোকগানের তো খুব অঞ্চলভিত্তিক গান এগুলো, কারণ সুন্দরবনের যে ডায়ালেক্ট প্রোনাউন্সিয়েশনস, বিভিন্ন অঞ্চলের বিভিন্ন প্রোনাউন্সিয়েশনস থাকে, যেমন রাঢ় বাংলার আলাদা, সুন্দরবনের আলাদা। তো সেই ডায়ালেক্টগুলোকে কিন্তু বেশিরভাগ সময়ে মেনটেন করা হয় না, যেটার জন্য একটা যে অথেন্টিকেশনটা খুব ল্যাক করে বেশিরভাগ লোকসঙ্গীতে। কিন্তু এই সিনেমাটায় প্রত্যেকটা গানে এই জিনিসগুলো খুব সূক্ষ্মভাবে মেনটেন করা হয়েছে। সেটা আমার পার্সোনালি খুব, আমি কাজ করে অনেক কিছু শিখতে পেরেছি এবং আমি খুব এনজয় করেছি। আমার জন্য খুব প্রোডাক্টিভ ছিল এই গোটা কাজটা। হ্যাঁ বন বিবিরে জলা জংলার মে, তোর বাল্যকে বনে নিজস রাখিস মনে।
এই ছবিতে অভিনয় করেছেন Anubhav kanjilal, seetama dey, পায়েল রয়, কিংশুক গাঙ্গুলি সহ আরও অনেকে। এরকম বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।